হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি আমি অপসরা আপনাদের মাঝে খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু বিদেশি 22 ক্যারেটের দুলগুলো নিয়ে। এগুলো খুবই ট্রেন্ডি এবং খুবই ইউনিক ডিজাইনগুলো, সবগুলো কালেকশনে কিন্তু রুচি সম্পূর্ণ। তো আপনারা প্রচণ্ড লাইক করছেন এই ধরনের ইয়ারিংগুলো, যার কারণে আমি আবারও সবার রিকোয়েস্টে এই ধরনের ইয়ারিংগুলো নিয়ে এসেছি। সো ফার্স্টেই দেখবো আমরা খুবই সুন্দর চমৎকার একটা শার্প রিং। এটা অনলি 10,500 টাকা থেকে আপনারা মেক করতে পারবেন, অনলি এক আনা আছে। নেক্সট আর একটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাস্ট দেখুন কি দারুণ একটা ইউনিক কালেকশন, মাত্র 2 আনা 4 রতি আছে, 29,500 টাকা পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা শার্প রিং। একটা আপু রিকোয়েস্ট করেছিলেন যে এই রিংটা আবারও দেখানোর জন্য, তাই আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম। সো অনেক আপুরা ভাইয়ারা বলেছেন আমার মেয়ের জন্য ছোট্ট কানে দুল দেখান, সো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। জাস্ট দেখুন অনলি এক আনা আছে এবং এক আনার বর্তমান প্রাইস পড়ছে আপনার 10,500 থেকে 11,000 টাকা 22 ক্যারেটটা। এটা একটু এক আনা থেকে একটু বেশি আছে। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, অনলি 3 আনা দিয়ে আপনারা মেক করতে পারবেন। খুবই চমৎকার একটা ইয়ারিং। বর্তমানে বাজেট অনুযায়ী এটার প্রাইস পড়ছে 32,500 টাকা। স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে। যারা কিনা ইউনিক কিছু খুঁজছেন তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশন। এটা রেট আছে অনলি 2 আনা 4 রতি এবং টোটাল প্রাইস পড়ছে 29,500 টাকা বর্তমান বাজেট অনুযায়ী। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 3 আনা 1 রতি দিয়ে এই ইয়ারিংটা আপনারা অনায়াসে মেক করতে পারবেন। ওজন আছে অনলি 3 আনা 1 রতি, দাম পড়ছে 34,000 সামথিং। খুবই কিউট এবং খুবই আনকমন। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আপু 3 আনার দুলগুলা দেখান, সো তার জন্য এই সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 2 আনা 1 রতি থেকে 2 রতি দিয়ে আপনারা এই ধরনের ইয়ারিংগুলো মেক করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 24,500 থেকে 26,000 মতো পড়বে। তো 2 আনা আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র 22,500 থেকে 22,000 টাকা পড়বে। খুবই চমৎকার এগুলো ইয়ারিংগুলো, এগুলো কিন্তু একদমই ভাইরাল সব কালেকশন। অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু হচ্ছে পৃথিবী ঝুমকাগুলো দেখান, আমার মেয়ের জন্য নেব। তো এই ডিজাইনটা জাস্ট দেখুন, 4 আনা 1 রতি আছে, দাম পড়ছে 45,500 টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, 4 আনা 3 রতি আছে, দাম পড়ছে 4 আনা 3 রতি আছে, দাম পড়ছে 50,500 টাকা। খুবই চমৎকার, 22 ক্যারেটের হলমার্ক করা আছে, চাইলে কিন্তু আপনারা 21 ক্যারেটে দিয়ে বানিয়ে নিতে পারবেন। সো নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, ডাবল ফুল ভাইরাল কানের দুল। এটা খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে, আপনারা খুবই অল্প ওজনের মধ্যে বানিয়ে নিতে পারবেন। 1 আনা 5 রতি আছে, দাম পড়ছে 20,500 টাকা বর্তমান বাজেট অনুযায়ী। এখন আমি আরেকটা দুল দেখাচ্ছি, এটা যে এত এত কিউট, ফার্স্টে দুটো ফ্লাওয়ার দ্বারা মেক করা হয়েছে, নিচে ঝলমল আছে। সো এটার ওয়েট আছে অনলি 3 আনা 1 রতি, দাম পড়ছে 34,000 সামথিং। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র 2 আনা 2 রতি আছে, দাম পড়ছে 24,600 টাকা। এখন আমি আপনাদেরকে মাত্র 24,000-এর মধ্যে একটা দুল দেখাচ্ছি, এটা যে এত সুন্দর, এগুলো হচ্ছে বিদেশি 22 ক্যারেটের আছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, 1 আনা 5 রতি আছে, 20,500 টাকা পড়ছে বর্তমানে বাজেট অনুযায়ী। বাচ্চাদের জন্য একদম পারফেক্টলি আপনারা ইউজ করতে পারবেন এটা, বা গিফট পারপাসে যে কাউকে দিতে পারবেন।
যারাই কিনা গিফট পারপাসে অল্প ওজনে কানের দুল খুঁজছেন, তো আজকের ডিজাইনগুলো সম্পূর্ণটা দেখবেন, তাহলে কোনো না কোনোটা পছন্দ হবে এবং গিফট করতে পারবেন। এখন আমি আর একটা দুল দেখাচ্ছি, এটাও অনলি 3 আনা 2 রতি আছে। সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 36,500 টাকা। মাত্র 1 আনা 3 রতির মধ্যে এই রিংটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে। 1 আনা 3 রতি, দাম পড়ছে 16,500 টাকা। নেক্সট আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 10,500 থেকে 11,000-এর মধ্যে এই রিংটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর এবং এত কিউট একটা দুল, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এইটা জাস্ট আপনারা আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন। এইটা জাস্ট দেখুন, অনলি 1 আনা 4 রতি 8 পয়েন্ট দিয়ে এই দুলটা মেক করতে পারবেন। কি দারুণ লাগছে তাই না? যে কোনো মেয়েরই এটা ক্রাশ হবে। আপনারা 21,000-এর মধ্যে মেক করতে পারবেন। অনেকে 4 আনার মধ্যে কিছু ঝুমকা বা হচ্ছে সুসুতো কোয়ালিটির দুল দেখতে চেয়েছেন, তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। মাত্র 4 আনা আছে, 43,500 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা দুল দেখতে চলেছি আমরা, 1 আনা 3 রতি 4 পয়েন্ট আছে। খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। আপনার 16,500 থেকে 17,000-এর মধ্যে সাপরিং কোয়ালিটি এই দুলটা আপনারা মানিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু সুই সুতা উইথ একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি। 2 আনা 1 রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে 24,500 থেকে 25,000 টাকা। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একদমই সাপ রিং বলে, 1 আনা 3 পয়েন্ট, খুবই সুন্দর। অনেকে ছোট্ট সাপ রিং দেখতে চেয়েছিলেন, 16,500 টাকার মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন আমি আর একটা কম্বো সেট দেখাচ্ছি, একটা পৃথিবী ঝুমকা আর সাথে আছে একটা চেইন, খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। স্ক্রিনে আরেকটা ইয়াররিং আপনি দেখাচ্ছি, 1 আনা 3 রতি আছে, সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 16,500 টাকা। এখন আমি আরেকটা দুল দেখাচ্ছি, 1 আনা 1 রতি আছে, দাম পড়ছে 13,000 সামথিং। সো আজকের ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। নেক্সট আর একটা দেখা, 13,600 টাকার মধ্যে এই দুলটা আপনারা যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন, নিজেরা ইউজ করতে পারবেন। কলেজ গেমে যারাই কিনা আছে তারাই কিন্তু অনায়াসেই এই দুলটা মেক করে ইউজ করতে পারবেন। এই দুলটা জাস্ট দেখুন, মায়েদের গিফট করার জন্য একদমই পারফেক্ট, মাত্র 4 আনা আছে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি, এখানে 1 রতি আছে, 13,000 পড়ছে। খুবই চমৎকার একটা নিউ কালেকশান, একদমই সিম্পল কিন্তু খুবই এলিগেন্ট। যারা কিনা হচ্ছে কাউকে গিফট করতে চাচ্ছেন বা হচ্ছে নিজেরা বাচ্চাদেরকে গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য 21 ক্যারেটের 10,300 টাকার মধ্যে এই ইয়ারিংটা মেক করতে নিতে পারেন। সো নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, অনলি 3 আনা আছে। বর্তমানে বাজেট অনুযায়ী এটা প্রাইসও পড়ছে 33,500 থেকে 34,000 টাকা। খুবই এলিগেন্ট this design. এই দুলটা জাস্ট দেখুন, একদমই হালকা, একদমই সিম্পল এলিগেন্ট একটা দুল, অফিস ক্লাস বা রোজকার ব্যবহারের জন্য একদমই পারফেক্ট। আপনারা হচ্ছে 3 আনা 1 রতি থেকে মেক করতে পারবেন, 34,500 টাকা পড়ছে। গিফট পারপাসে যারা কিনা হচ্ছে ইউনিক দুল খুঁজছেন, এই লাইট ওয়েটের মধ্যে এই দুলটা আপনার পছন্দে রাখতে পারেন, সেক্ষেত্রে 13,500 সামথিং পড়ছে। লাইট ওয়েটের মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওজন আছে অনলি ১ আনা ৫ রতি, দাম পড়ছে 20.5 থেকে 21,000 টাকা। লাইট ওয়েটের মধ্যে আরেকটা দুল দেখেছি, এটা একটা ভাইরাল দুল, অনেকে রিকোয়েস্ট করেছেন আপু এটা ওজন কত আছে, প্রাইস কত পড়ছে। এটার ওজন আছে অনলি আপনার ২ আনা ৪ রতি বা ২ আনা ৩ রতি দিয়ে মেক করতে পারবেন, 28,500 থেকে 29,000 টাকা পড়ছে আর কি। খুবই লাইট ওয়েটের মধ্যে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, ১ আনা ৪ রতি আছে, আপনার 18,500 সামথিং পড়ছে। যারাই কিনা হালকা ওজনের মধ্যে একটু খুবই আকর্ষণীয় দুল খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা একদমই পারফেক্ট, খুবই চমৎকার। ৩ আনা ৩ রতি দিয়ে মেক করতে পারবেন, সেক্ষেত্রে টোটাল প্রাইস। এখন আমি আপনাদেরকে আরেকটা পৃথিবী ঝুমকা দেখাচ্ছি, মাত্র ৩ আনা ৫ রতি আছে, মাত্র ৩ আনা ৫ রতি আছে, দাম পড়ছে 42,500 টাকা। বর্তমানে বাজেট অনুযায়ী খুবই চমৎকার একটা পৃথিবী ঝুমকা, খুবই এলিগেন্ট ডিজাইন। যারা কিনা কলেজগামী আছে, অফিসগামী আছে এবং যে কোনো ওকেশনের জন্য এটা হতে পারে একদম বেস্ট একটা কালেকশন। যারা এখানে একটু ঝুলানো হচ্ছে স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য একদমই পারফেক্ট। যারা এখানে একটা সবসময় ব্যবহার করার জন্য একদমই ফ্যাশনেবল সুন্দর একটা দুল চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা কালেকশন। মাত্র 13,600 টাকা পড়ছে। কলেজগামী, স্কুলগামী যারাই কিনা আছে এবং অফিসগামী যারাই কিনা আছে অল্প বাজেটের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো মেক করতে পারবেন। 10,800 টাকার মধ্যে যে এত এত কিউট একটা দুল মেক করা যায়, এই ডিজাইন না দেখলে বুঝতামই না, এত সুন্দর। যে কাউকে গিফট করতে পারেন, ব্যবহার করতে পারেন নিজেরাই, বাচ্চাদের জন্য নিতে পারেন। অনেক ভাইয়া আপুরাই লিখেছেন আপু আমার মেয়ের জন্য ছোট ছোট দুল দেখান, তো আমি সাজেস্ট করব এই দুলটা নেওয়ার জন্য। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 4 আনা আছে এবং বর্তমান বাজেট অনুযায়ী এটা এই সুসুতাগুলোর প্রাইস পড়ছে 43,500 টাকা। খুবই অনেকেই কোলাবোরেশন করতে চান, যারাই কিনা হচ্ছে কোলাবোরেশন করতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া হচ্ছে ফেসবুকে নক করতে পারবেন অপসরাস ব্লগে। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।